আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি জয়পুরহাট জেলার ঐতিহ্যবাহী নতুন হাট থেকে। অবস্থান করতেছিলাম সেই আবারও ভাইরাল রেজাউল চাচার কাছে। আর রেজাউল চাচা মানে একেবারে পানির দামে সেরা সেরা জাতমানের ষাঁড় গরু। আর দেখতেছিলাম কোয়ালিটি ফুল মাশাআল্লাহ বেশ কয়েকটা ষাঁড় গরু আমদানি ও কালেকশন। কেমন দামে এই গরুগুলো বেচা বিক্রি করবে সেই তথ্য আজকে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো। দর্শক চলুন কথা না বেড়ে সরাসরি আমরা একটু চাচার সঙ্গে কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম বাবা। আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ আল্লাহ ভালো রাখছে।
আচ্ছা, শরীর ভালো? আচ্ছা, দোয়া করি সুস্থ থাকেন। দর্শকের জন্য রেগুলার পানির দামে গরু বিক্রি করে
দিব বাবা, আল্লাহর যে কোনো হায়াতে বাঁচবে আমি দিব বাবা, আর চলতেই থাক
ইনশাল্লাহ চলতে থাকবে। আমরা আছি চাচা, আপনার ভিডিওগুলো রেগুলার ইনশাল্লাহ প্রত্যেকটা হাটে হাটে আপডেট দেওয়ার চেষ্টা করব।
ইনশাল্লাহ বাবা।
হাট বাজার ছাড়া তো বাসাতে হিউজ পরিমাণে কালেকশন থাকে ভালো ভালো গরুর, যেগুলো হাটে নিয়ে আসলে সেরকম কাস্টমার পাওয়া যাবে না বা নিয়ে আসে আরো ক্ষতি হবে, ছিলে যাবে, এই জন্য নেশা হয় না।
হ্যাঁ, ভালো ভালো গরু আছে বাবা।
আজকে কয়টা গরু দেখাবেন?
আজকে এখানে 5টা টাকা,
5টা। আজকে আমরা যে হাটে আছি সেটা হলো জয়পুরহাট জেলার ঐতিহ্যবাহী নতুন হাট নামে পরিচিত। শনিবার একদিনই লাগে।
শনিবারে এক,
গরু কিনলে গরু প্রতি কত টাকা জমা দিতে হবে? হাসিল কত?
এটা হাসিল 600 টাকা।
600 টাকা। বাসা থেকে কিনলে তো হাসিল ফ্রি, বাসা থেকে কিনলে তো হাসিল তো দিতে হবে না।
জি বাবা। না, আমি দেবো না বাবা, তাই কিনবো তার
হ্যাঁ, যাই কিনবে সে দিবে হাট থেকে কিনলে, আর আপনার বাসা থেকে কিনলে তো এখন হাসিলই লাগবে না।
হাসিল না।
আচ্ছা, তাহলে আমরা একটা একটা করে দেখি।
দেখেন
দাম দর কি আজকে কম থাকবে?
একবার পানির দামেই থাকবো বাবা।
ইনশাল্লাহ।
আমি যার দিনে আসি আল্লাহ হায়াতে দিলে একদিন পাবে।
আমাদের দর্শক রেজাউল চাচার ভিডিও দেখে কম দামে গরু কেনার জন্য।
জনগণের সেবা করার জন্য আসি বাবা, সেবা করার জন্য আল্লাহ পাঠাইছে মনে হয়।
আচ্ছা, সীমিত লাভে গরু দিব,
সীমিত ডাল ভাতের পয়সা আমি নেই
আবার লাভ না করলে তো ব্যবসা করে তো কোনো ফায়দা নাই, একটু ডাল ভাতের পয়সা নিতে হবে।
না বাবা, ডাল ভাতের পয়সা নিতেই হবে আমার, নিতেই হবে।
চলুন দর্শক আমরা একটু একটা একটা করে দেখি।
দেখেন একটা একটা করে দেখেন,
তাহলে শুরু করবো এদিক থেকে চাচা।
এক নম্বর গরুটা দেখেন, দাবি তলাটা কি।
এই যে দর্শক মাথাটা দেখেন আর নাভি গলা কম্বলে দেখেন। আজকে কি অ্যাভারেজের দাম থাকবে লটে?
এবার
আচ্ছা, যদি কেউ ভেঙে চুরে নিতে চায় দুইটা চারটা নিতে পারবে? দেওয়া যাবে না, 5টাই নিতে হবে।
আমি এমন একটা দাম চাবো আমার যারা সেটা কাকে বলে বুঝতে পারবে।
দর্শক দেখলেই বুঝতে পারবে। চাচা বয়স কি ভাই এটা?
এটা 5 থেকে 6 মাস।
5 থেকে 6 মাস।
জি,
দর্শক 5 থেকে 6 মাস এভারেজ বয়স থাকবে, 5 থেকে 6 মাস। মাশাআল্লাহ, সেরা মানের ষাঁড় বাছুর। তাহলে আমরা দাম দর নিয়ে পরে আলোচনা করি, আগে গরু দেখি।
এটা 2 নম্বর
এটা হলো 2 নাম্বার। এই যে দর্শক দেখেন, এটা হলো 2 নাম্বার গরু। মাশাআল্লাহ, এটাও জাত মানে গলাতে পাখরা। এটা নেপাল না শাহীওয়াল?
সায়াল বাবা।
শাহীওয়াল না? নাভিটা একটু দেখে চাচা, চামড়া লুজ হবে তো?
বাবা আরেক গরু ঢুকতো বাবা, আরেকটা ঢুকতো, আরেকটা ঢুকতো।
আর একটা ঢুকবে নাকি? আচ্ছা, এটা হলো দ্বিতীয় নাম্বার কালেকশন।
এটা 3 নম্বর,
তাহলে এটা তৃতীয় নাম্বার।
তৃতীয় নম্বর।
প্রত্যেকটা গরুতে নাভি গলা কম্বল থাকবে।
একটু ধরেন দেখি চাচা, চামড়া কেমন হবে ধরেন দেখি।
চামড়া সেরকম বাবা, আরেকটা করে ঢুকবো, আরেকটা ঢুকবো বাবা, সেরকম চামড়া
আর একটা গরু ঢুকবে না? আচ্ছা, এগুলো তো একবারে সীমিত রেট থাকবে, পাঁচটা গরু একসঙ্গে নিলে ধামাকা রেট।
দিব। হ্যাঁ, এবার আরেকটা আছে, 4 নম্বর, 4 নম্বর ওটা খেলা সেরকম নাভি কম্বল বাবা দেখেন, ডবল নাভি লট,
আচ্ছা, এরপর কি 4 নাম্বার? 4 নাম্বার বাচ্চা, একটু সরাই দে। ডবল বডি ডবল নাভি, একেবারে হাতে পায়ে লম্বা হবে।
চামড়াগুলো দেখছেন
দর্শক চামড়া লুজ, এই গরুগুলো তো মোটা তাজা করার জন্য নিবে, একেবারে অসাধারণ। দর্শক এই যে, আচ্ছা, সবগুলাই 5 মাসের মতো, 4 থেকে 5 মাস হবে না বয়স?
5 থেকে 6 মাস, 4 থেকে 5
আচ্ছা, 2-1 মাস কম বেশি হতে পারে কিনা গরু।
কিনা করে।
আচ্ছা, এটা হলো কিনা গরু, 2-1 মাস কম বেশি হতে পারে। লাস্ট একটা আছে,
আর একটা রাখবে, এটা সেই একটা ধামাকা বাবা,
একেবারে চমক নাকি লাল টকটকে বাচ্চা,
সেই রকম বাবা। আরে গরুটা ওটা সাইড করে রাবি কম্বলটা কি বাবা দেখছেন বাবা, এলা কি করবে
গরুর কম্বলটা কিন্তু অসাধারণ। আচ্ছা, এটা হলো 5 নাম্বার। এই 5টা গরু যদি একসঙ্গে নাকি সেই রকম চামড়া লুজ হবে।
আমরা দেখছেন বাবা সেরকম সেরকম।
আচ্ছা, গরু তো পছন্দ, এখন দাম দর চাই এমন একটা দাম দিবেন যেটা যেন সবাই নিতে পারে।
আমি না যত 62 গরু, ওই 60-এর গরু, 65-র গরু, একবারে একটা দাম দিব বাবা,
62ও নয়, 65ও নয়, 60ও নয়।
না কোনোটাই নিব না, এমন একটা দাম দিব ধামাকা যে দর্শক চুমকুট চুমকুট।
আচ্ছা, একবার ধামাকা চমকে উঠবে। আচ্ছা, আমরা একটু শুনি ধামাকা কাকে বলে,
দামটা কাকে বলে, কাকে বলে ধামাকাটা, রেজাল্ট চাচা কিভাবে দেয়, কিভাবে কালেকশনটা কষ্ট করে জোগাড় করে বলে দিব বাবা।
বলেন।
55 55 55 55 55
আজকের এই 5টা গরু যদি একসঙ্গে নেয়
দেয়, 55 করে দিতে হবে, পাঁচটাই নিতে হবে, পাঁচটাই নিতে হবে, 55 পিস,
55 করে দিতে হবে, 5টা করে নিতে হবে। দাম থাকবে 55,000 পার পিস, 55,000, কিন্তু 5টা একসঙ্গে নিতে হবে, লট ভাঙে নেওয়া যাবে না।
পাঁচটাই একসঙ্গে নিতে হবে, লট ভাঙ্গে দিব না,
যদি কেউ লট ভাঙে নেয় সেক্ষেত্রে আলাদা দাম হবে।
আলাদাভাবে দাম হবে,
আচ্ছা চাচা, ধরেন কারো বাজেট একটু কম, যে আমার 2টা লাগবে একটা লাগবে, সেভাবে আলাদা গরু বাসা জেলা থাকবে, সেগুলো ভিডিও কলে দেখতে পারবে।
তাহলে সেভাবে দিব, দেখে বাবা।
আচ্ছা, যোগাযোগ নাম্বারটা বলেন তো।
01859957236।
01859957236।
আরেকটা নম্বর দিচ্ছি, 01928329036।
আচ্ছা, আরেকটা বলেন। 01928329036। এছাড়াও স্ক্রিনে নাম্বার দিয়ে রাখবো, ইমো হোয়াটসঅ্যাপ দুটো নাম্বারে আছে, যে কোনো সময় কল দিলে দেখতে পারবে, গরু কিনতে পারবে, কোনো সমস্যা তো নাই।
কিন্তু সমস্যা নাই
বাসায় থাকা খাওয়ার ব্যবস্থা আছে, সরাসরি যদি আসে ফার্ম ভিজিট করে নিতে পারবে,
বাবা। এ গরু বাজার যে 50টা গরু জন্য রেজাল্ট চাষা ম্যানেজ করে দেবে, যে দামে দেবে কারো ক্ষমতা নাই, কারো ক্ষমতা নাই।
কেউ দিতে পারবে না। আচ্ছা,
সব জমিনে আসবে, 1000 গরু ভিতরে 100 গরু দিব, সেই গরু কিনে দিব হ্যাঁ, সে ধরনের দক্ষতা রেজাল্ট চাচার আছে, জনগণ জানতে হবে।
ইনশাআল্লাহ অ্যাবিলিটি আছে। আচ্ছা আচ্ছা দর্শক, চাচার ঠিকানা হলো জয়পুরহাট জেলা পাঁচবিবি উপজেলা।
হ্যাঁ,
জয়পুরহাট পর্যন্ত আসে যদি কল দেয় আপনি রিসিভ করে নেবেন। পাঁচবিবি পর্যন্ত আসলে তো আলহামদুলিল্লাহ আরো ভালো।
অবশ্যই নেব, কোনো সমস্যা নাই বাবা, আসতে পারবে।
সারা বাংলাদেশ থেকে চাইলে আসতে পারবে। তাহলে আজকে ছিল 5টা গরু।
গ্রাম মাতৃ
গ্রাম মাতখুর। দর্শক গ্রাম অনেকে চিনবেন না, পাঁচবিবি বা জয়পুরহাট পর্যন্ত বলে দিলাম। সরাসরি আসে স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন।
কত
এই যে কাস্টমার কিন্তু হিউজ পরিমাণে আছে এই গরুগুলোর। তাহলে এই যে 5টা খাবার দাবার তো ঠিক আছে চাচা?
খাওয়া দাওয়া খাওয়ালাম তো বাবা, দেখলেন তো।
আচ্ছা আমরা একটু মাথাগুলো দেখাই দিই, গরুগুলোর মাথাগুলো দেখাই দিই। এই যে দর্শক দেখেন গরুগুলোর মাথা দেখেন, এই যে সব মাথাগুলো দেখেন মাশাআল্লাহ, সব কিন্তু মাথায় সেরা। এই যে মোট 5টা গরু আপনাদেরকে দেখাই দিলাম, যাদের লাগবে সরাসরি যোগাযোগ করে কিন্তু কালেকশন করতে পারবেন ইনশাআল্লাহ। এই যে দর্শক আবারও একটা আসলো, একেবারে হরিণের মতো লম্বা চড়া। দর্শক এই যে দেখেন পুরো হরিণের মতো লম্বা চড়া একটা ষাঁড় গরু, মাশাআল্লাহ খুবই সুন্দর চমৎকার, বডিটা অনেক লম্বা।
হরিণ।
বড় ভাই এটা কত দাম চাচ্ছেন?
92 ভাইয়া।
চাওয়া দাম 92,000। আরে সর্বনাশ, গরু পছন্দ হলো তো দাম পছন্দ হলো না। গরু কিন্তু সেরা মানের গরু। এই যে বয়স কি আছে? বয়স মাস হিসেবে
6-7
6 থেকে 7 মাস,
7 মাস হবে না, 6 মাস হবে।
6 মাস 6.5 মাস এরকমই না? আচ্ছা যাই হোক, কেমন দাম পাইলেন আজকের বাজারে?
তাহলে মনে হয় 80 দাম।
79। 80-তে বিক্রি করা যায়, 82 হলে দেওয়া যাবে না।
না, 82 হলে দিব।
চাওয়া ছিল 92। আচ্ছা দর্শক দামের তফাৎটা দেখেন, শুরুতেই যারা ভিডিওটা দেখতেছেন প্রথম ভিডিওর দামগুলো দেখবেন, আর এই যে এই গরুগুলোর দামগুলো দেখেন। জাত মানে সেরা আছে, আর জাত মানে সেরা হলে কিন্তু দাম একটু দিতেই হবে। আর গরুটা কিন্তু হাতে পায়ে লম্বা, লাস্ট 82,000 হলে বেচা বিক্রি করতে চাচ্ছে, আর দাম পাইছে কিন্তু 79,000 পর্যন্ত। বয়সে আপনাদেরকে বলে দিলাম। আর এরকম চমৎকার চমৎকার গরু কিনতে হলে আপনাদেরকে আসতে হবে জয়পুরহাট জেলার ঐতিহ্যবাহী নতুন হাট। আর সপ্তাহে একদিনে লাগে, রোজ শনিবার সকাল 8টা থেকে বিকেল 4টা পর্যন্ত জমজমাট আমদানি ও বেচা বিক্রি হয়ে থাকে। আর গরু যে কিনবেন আপনার ছোট গরু বড় গরু সব একই হাসিল, 600 টাকা হাসিল। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।